আপনারা তো দুনিয়াতে কাঠ দিয়ে অনেক কিছু তৈরি করা দেখেছেন, কিন্তু আজকের যে জিনিসগুলো আপনার সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন দেখছেন আপনি। দেখতেই থাকুন, আমি মুখে বলবো না, আপনারাই দেখুন, অবাক হয়ে যাবেন। সত্যি দেখুন, আমি কিন্তু মানে মুখের ভাষায় প্রকাশ করতে পারবো না আসলে মানুষ কতটা বুদ্ধি খাটালে, মানুষ কতটা টেকনিক খাটালে কাঠ দিয়ে এমন কোনো জিনিস নাই যে তৈরি করছে না। সত্যি অ্যামেজিং, অ্যামেজিং, অ্যামেজিং। এমন ধরনের নিত্য নতুন আকর্ষণীয় যে ভিডিও আপনারা কখনো দেখেননি তেমন short video, reels video, long video সবসময় কিন্তু আমি নিয়ে আসবো। তাই আমার সাথে যারা যুক্ত হননি এখনই যুক্ত হয়ে যাবেন। ওয়াও, সত্যি মনটা ভরে যাচ্ছে দেখে, মানে চোখকে বিশ্বাস করতে পারছি না যে এই ভিডিও এত সুন্দর সুন্দর কাঠের জিনিসও মানুষ তৈরি করে। আপনারা কি বিশ্বাস করতে পারছেন? আর ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমাদের ভিডিও তৈরি করার উৎসাহ আরও বেড়ে যায়, আর সেজন্য সেখান থেকে নতুন নতুন ভিডিও, নতুন নতুন কিছু আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। তাই অবশ্যই একটি শেয়ার দিয়ে যাবেন। বাহ, কত সুন্দর জিনিস রে! আসলে মনকেও বিশ্বাস করা যায় না, বলে বোঝানো যায় না যে কাঠ দিয়ে এমন জিনিসও মানুষ তৈরি করতে পারে। এই দেখুন, এবারে ফুটফুটি মেয়েটির কাণ্ড দেখুন, সে এমন কোনো জিনিস নাই, মানে আকর্ষণীয় আকর্ষণীয়, দেখলে হাসিও লাগে, মজাও লাগে। এই তার এই ভিডিওগুলো দেখুন, এই ভিডিওগুলো দেখে আমাদের হাসি লাগছে, মজা লাগছে, ভালো লাগছে। কিন্তু একটা জিনিস কি ভেবেছেন, এই বাচ্চাটি কতটা প্রতিভা খাটিয়ে তাই এই ভিডিওগুলো করছে, বা এই জিনিসগুলো দিয়ে একটা একটা পশু পাখি, প্রাণী, সবজি সবজি দিয়ে, ফুল দিয়ে রূপ দিচ্ছে। সত্যি আসলে বাচ্চাটারও প্রতিভা আছে, মানে বলার ভাষা থাকে না, যেগুলো আমরা কখনো কল্পনা করতে পারি না, আমরা কখনো ভাবতে পারি না, তার থেকে ওভার স্মার্ট, ওভার কিছু তৈরি করে। মানে এতটা বুদ্ধি তার মাথায় হচ্ছে ঘুরপেক খাওয়ায়, মানে এতটা বুদ্ধি তার মাথায় সবসময় কাজ করে। সত্যি তার এই ট্যালেন্ট দেখে, তার এই ট্যালেন্ট দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। শুধু আমি বলে না, আমি আপনি যে এই ভিডিওটা দেখবে সত্যি মানে প্রত্যেকে তার হচ্ছে প্রশংসা না করে পারবে না। আমার কিন্তু ভিডিওটা সেই লাগছে, সেই মানে সে কোনো শেষ নেই, মানে সেটা অত্যন্ত অত্যন্ত অত্যন্ত।